আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
হুম, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া আপু, এই কি করেন আপনি?
আমি কাজ করি, বাসা বাড়ি কাজ করি।
কাজ করেন?
হ্যাঁ।
আহ, তো ইউটিউবে কেন আসলেন?
আছি, মনের মতো মানুষ যদি পাই বা সহযোগিতাকে করে পাশে দাঁড়ায় আমার।
বিয়ে শাদী হয় না আপনার?
না, হয় নাই।
তো পরিবার আর কে কে আছে?
পরিবারে আম্মু আছে, ছোট একটা বোন আছে, আমরা দুই বোন আছি।
আচ্ছা, বাবা নাই?
বাবা আছে, উনি আলাদা থাকে, সংসার নিয়ে আলাদা সংসার।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
আমাদের পড়ালেখা ফাইভ পর্যন্ত করছি, বেশি করি নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
আসছি তো বিয়ে শাদী করার জন্য, যদি ওরকম মনের মানুষ পাই বিয়ে শাদী বসবো, যে আমার দায়িত্ব আসে নিবে তার কাছে বিয়ে শাদী বসবো।
সে যদি বিবাহিত হয়?
তার তো আমার অসুবিধা নেই, সে যদি সে সংসার ঠিক ঠিক রেখে আমাকেও রাখতে পারে, আমার অসুবিধা নাই।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
সুমাইয়া।
তো দর্শক, আপনার সুমাইয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।